Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে। Tea break powered by
মুখরোচক ভালোবাসায় ৭৫ বছর পেরিয়ে।
Co sponsored by
Makaibari speciality.
নমস্কার, দেখছেন সিএন। শুরু করছি আজকে Tea break. আমি মণিময় রয়েছে আপনাদের সঙ্গে।
একেবারে আমি সঞ্চারী রয়েছি আপনাদের সঙ্গে Tea break. এবং আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেখানে আজ বন্দে মাতরমের গৌরব পুনরায় স্থাপনের সময় এবং সংসদে সেই নিয়েই বিশেষ সেশন এবং সেখানেই প্রথম বক্তা ছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi.
একদম, আর প্রধানমন্ত্রী Narendra Modi তার বক্তব্যের মাধ্যমেই এই যে সেশন, যা 10 ঘন্টার সেশনে বলা হয়েছিল আগে থেকেই তার প্রস্তুতি ছিল, সেখানে বন্দে মাতরম স্বাধীনতা সংগ্রামের সময় যে ধরনের গৌরব, তার পুনরায় স্থাপনের সময় আজকের এই গোটা বিষয় যাকে কেন্দ্র করেই সেশন চলেছে, আর সেখানে প্রধান বক্তা হিসেবে প্রধানমন্ত্রী মোদী তিনি তার বক্তব্য পেশ করলেন এবং বক্তব্যেই আজ বেশ কিছু বিষয় যেটাতেই চর্চায় চলে এসেছেন প্রধানমন্ত্রী স্বয়ং।
একেবারে একেবারে, এবং সেই বক্তব্যে কিন্তু প্রধানমন্ত্রী রীতিমতো কংগ্রেসকেও তোপ দেগেছেন। আমরা একবার শুনে নিই যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি ঠিক কি বক্তব্য রেখেছেন, শুনুন।
150 वर्ष उस महान अध्याय को, गौरव को पुनः स्थापित करने का अवसर है जिसने 1947 में को आजादी दिलाई। जब मैं वंदे मातरम 150 निमित्त चर्चा के लिए आरंभ करने खड़ा हुआ हूं, जनप्रतिनिधियों के लिए वंदे मातरम के ऋण स्वीकार करने का ये पावन पर्व। उनकी जिस भावना ने देश की आजादी का जंग लड़ा, फिर से एक बार अवसर है, आओ हम सब मिलके चले। अपने देखे थे उन सपनों को पूरा करने के लिए वंदे मातरम 150 हम सबकी प्रेरणा बने। भारत पर भांति भांति के दबाव डाल रही थी। इस समय बंकिम दा ने चुनौती दी और ईंट का जवाब पत्थर से दिया। उत्तम भाव के साथ वंदे मातरम के रूप में हम सबको बहुत बड़ी सौगात दी थी।
আর এখানেই বঙ্কিম দা চর্চায় চলে আসলো। খুব স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী Narendra Modi তার বক্তব্যের পরেই একেবারে রাজনৈতিক লাগাতার এবার আক্রমণাত্মক বিভিন্ন রাজনৈতিক দল তাদের বক্তব্য সামনে এসছে। তো শুরুটা অবশ্যই সঞ্চারী করতে হবে তৃণমূল কংগ্রেসকে দিয়ে।
একেবারে একেবারেই।
হ্যাঁ,
সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিমানবন্দরে কোচবিহার সফরের আগে বিমানবন্দরে তিনি রীতিমতো এই বিষয় নিয়েও কিন্তু তোপ দেখেছেন।
একদম।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নেতাজি, গান্ধীজি, রামমোহন কাউকেই এরা পছন্দ করে না, তো পছন্দ করে কাকে? এ বিষয় নিয়ে বলেছেন। তিনি কি বলেছেন ঠিক আপনাদের সামনে রাখবো, শুনুন।
Do it, we don't have any problem. Vande Mataram के लिए एक बात आपको कहना है, बंगाल से ये सॉन्ग नेशनल सॉन्ग है and Jana Gana Mana is the national anthem है, लेकिन वंदे मातरम का पूरा गाना कभी नहीं लिया था। ओनली रविंद्रनाथ टैगोर ने कुछ लाइन, सिलेक्टेड लाइन तैयार किया था, ऊपर में वंदे मातरम नेशनल सॉन्ग एक्सेप्टेड हुआ था। जानकारी के लिए मैं बताया, because आपने पूछा। पहले तो राज्यसभा तो नोटिफिकेशन दिया था कि जय हिंद बोलना नहीं चाहिए, वंदे मातरम कहना नहीं चाहिए। कल मैं बीजेपी का बात भी सुना, कोई कोई बोला कि नेताजी को हम पसंद नहीं करते हैं। अरे तुम नेताजी को पसंद नहीं करते हैं, गांधी जी को नहीं करते हैं, राजा राममोहन रॉय के नहीं करते हैं, तो किसको पसंद करते हैं? इसको बारे में जिसको पता नहीं है, इस संबंध जरा जाने ना। नेताजी को अपमान करे, बंकिमचंद्र को अपमान करे, रविंद्रनाथ ठाकुर के अपमान करे, विद्यासागर के अपमान करे, राजा राममोहन राय के अपमान करे, এরা জানে বাংলার অবদান।
দেখুন, ধারাবাহিকভাবে এই অপমান বা ধারাবাহিকভাবে বাংলার মনি ঋষিদেরকে উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এ ধরনের মন্তব্য বা বক্তব্য, যদিও পরবর্তী সময় আবার কেউ কেউ ক্ষমাও চেয়েও নিয়েছেন, কিন্তু চলছে। আর সেখানে এবার বঙ্কিম দা তরজা শুরু হয়ে গিয়েছে। আর এই বঙ্কিম দা তরজা যখন চলছে তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, যে ক্ষেত্রে দাঁড়িয়ে আজকেও প্রধানমন্ত্রী Narendra Modi তিনি তার জবাব তাতে দিয়েছেন বটে। মানে প্রথমেই যদি আমরা দেখি এই বঙ্কিম দা প্রধানমন্ত্রীর মুখে যখন আসছে তখন আপনাকেও তো সৌগত দা বলতে পারি, মানে এই ধরনের মন্তব্য কার্যত সামনে এসেছিল, তাই তো সঞ্চারী?
একেবারে একেবারে সেই জায়গা থেকে বঙ্কিম দা বিষয়টা কিন্তু এখন রীতিমতো চর্চার বিষয় হয়ে গেছে এবং বিষয়টা এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে ঋষি মনীষীদের সম্মান করতে জানেন না তারা, এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু রীতিমতো এই বিষয়ে কোমর বেঁধে নেমে পড়েছেন তারা এবং রীতিমতো তীব্র মানে প্রতিবাদ করা হচ্ছে এই গোটা বিষয়টা নিয়ে।
হ্যাঁ, একদম। মানে সংসদে যদি আমরা দেখি সেখানে সৌগত রায় সাংসদ তিনি আপত্তি করে বলেছিলেন অন্তত বাবু তো বলুন, বঙ্কিম দা বলছেন। তখন তার পাল্টা প্রধানমন্ত্রী এটাও বলেছেন, মানে একে একে আক্রমণ আমরা দেখেছি, অনেকেই শানিয়েছেন, কাকলি ঘোষ দস্তিদার থেকে কুণাল ঘোষকেও পর্যন্ত আমরা দেখতে পেয়েছি এর মধ্যে বক্তব্য রাখতে। তো এক এক করে বক্তব্যগুলো শোনাই, যে বক্তব্যগুলো রাজনৈতিকগত দিক থেকে এই বক্তব্য আসছে। যাই হোক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য প্রসঙ্গে তার বক্তব্য শোনাই।
बंगाल का विभाजन तो हुआ, लेकिन एक बहुत बड़ा स्वदेशी आंदोलन खड़ा हुआ और तब वंदे मातरम हर तरफ गूंज रहा था। अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने ये जो भाव विश्व तैयार किया था, उनके भाव गीत के द्वारा।
আপনারা শুনলেন প্রধানমন্ত্রী Narendra Modi বক্তব্যের মাঝে বঙ্কিম দা বলায় সংসদে কিন্তু তখন ইতিমধ্যেই একটা কানাঘুষো শুরু হয়ে গেল এবং তরজা শুরু হয়ে গেল ঠিক সেই সময় থেকেই, এবং তার তীব্র প্রতিবাদ জানানো হলো, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং সেখানে বাংলার সেন্টিমেন্ট এখনো বিজেপির জানা নেই এ বিষয়ে এইভাবেই প্রধানমন্ত্রীকে তোপ দাগা হলো। সৌগত রায় এই বিষয় নিয়ে তিনি কি বলছেন আপনাদের সামনে রাখবো।
এর উপর বিতর্কে আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে প্রধানমন্ত্রী তিনবার বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বঙ্কিম দা বলেছিলেন। তারপর আমি বাধ্য হলাম আপত্তি করতে এবং বলতুম যে বঙ্কিমচন্দ্রের মতো লোককে দাদা বলে বলে না, বাবু বলে, কি ঋষি বঙ্কিম বলে। উনি তখন বুঝতে পারলেন যে খুব ভুল হয়েছে। পরে আমায় thank you বললেন, কিন্তু যা ক্ষতি সেটা হয়ে গিয়ে বাংলায় ভোট পাওয়ার জন্যে বাংলায় এটা ওটা বলছে, কিন্তু বাঙালি সেন্টিমেন্টকে কি করে সম্মান দিতে হয় সেটা এখনো বিজেপির কোনো নেতারই জানা নেই।
তো এই হচ্ছে তর্ক এবং বিতর্কের জায়গা। যদিও প্রধানমন্ত্রী তখনই সেই সময় মুহূর্তের মধ্যেই তিনি কিন্তু বঙ্কিম বাবুতে চলে আসলেন, বঙ্কিম দা সেই জায়গা থেকে বঙ্কিম বাবুতে শিফট করে গেলেন। এখন প্রশ্ন হচ্ছে লাগাতার, যেটা সঞ্চারী আর আমি কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম নিজেদের মধ্যে, যে এর আগেও লাগাতার আমরা দেখতে পাচ্ছিলাম যে একে অপরকে মানে এই ধরনের মন্তব্য বক্তব্য করে বিতর্কে জড়িয়েছেন।
একেবারে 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 মনে হয় কিছু তোমার মনে থাকবে, কিছুদিন আগেই বিজেপির এক নেতার তরফ থেকে এক রাজা রামমোহন রায়কে নিয়ে একটি মন্তব্য আসে এবং সেই মন্তব্যেরও কিন্তু তীব্র প্রতিবাদ করা হয়েছিল বাংলার তরফ থেকে এবং বাংলার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
হ্যাঁ, একদম একদম। এরপরে তিনি এই প্রতিবাদ যখন হয় তারপর তিনি ক্ষমা চেয়ে নিয়েছিলেন। পরবর্তী সময়ে তার এই মন্তব্যের জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেছিলেন। কিন্তু সংসদে যখন গুরুত্ব রাখে যে বন্দে মাতরমের 150 বছর পূর্তি নিয়ে যখন সেশন, যখন এই বিশেষ আলোচনা, ঠিক সেখানে এ ধরনের বঙ্কিম দা বলাতে যে ধরনের আপত্তি এবং যেভাবে লাগাতার একটা বিভিন্ন পরিসর বা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, তাতে এ ধরনের মন্তব্য খুব স্বাভাবিকভাবেই সেটা কতটা আগামী সময়ের প্রভাব ফেলবে তা তো অবশ্যই নজর রাখতে হচ্ছে। তো এক এক করে এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে রাজনৈতিক নেতৃত্বরা কি বলছেন, আমি একটু কংগ্রেসকে দিয়ে শুরু করবার চেষ্টা করি, কারণ কংগ্রেসের বিক্ষোভ আজকে আমরা দেখেছি শহরেও, এর প্রতিবাদ স্বরূপ তারা কিন্তু পথে নেমেছে।
একেবারে
যে কথা বলা হয়েছে প্রধানমন্ত্রীর মুখ থেকে, তার প্রতিবাদ স্বরূপ কংগ্রেসের পথে নামা। আমি সেই ছবিটাও দেখাবো আপনাদেরকে এই মুহূর্তে, কংগ্রেসের পথে নামার ছবিটাও দেখাই, যেখানে কংগ্রেসের তরফ থেকে এই দেখুন প্রতিবাদ মিছিল যা অনুষ্ঠিত করা হয়েছিল।
একেবারে কংগ্রেসের তরফ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং কংগ্রেসের তরফ থেকে আজকে যে বন্দে মাতরমের তার 150 বছর পূর্তি এবং এই গোটা বিষয় নিয়েও কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi রীতিমতো কংগ্রেসকে তীব্র তোপ দেখেছেন এবং তা নিয়েও কিন্তু কংগ্রেসের তরফ থেকে যথেষ্ট প্রতিবাদ মিছিল বার করা হয় এবং গোটা বিষয় যখন চলে যায় বঙ্কিম দা সেই পর্যায়ে এবং সমস্তটা মিলিয়েই কিন্তু কংগ্রেসের তরফ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়।
একদম একটু শোনাই কংগ্রেস নেতৃত্বদের বক্তব্য শুনুন।
আজকে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ সহ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এই বন্দে মাতরম বলতে দেবো না, জয় হিন্দ বলতে দেবো না, পার্লামেন্টের ভেতরে গায়ের জোরে ব্রিটিশের রাজত্ব চালাচ্ছেন ব্রিটিশ জনতা পার্টি অর্থাৎ বিজেপি মোদী সরকারের নেতৃত্বে, এটা হতে পারে না, এটা আমরা মানব না। এটা আমাদের মনে হচ্ছে ওদের কথাবার্তা শুনে যে আমরা এখনো কলোনিয়াল ইন্ডিয়াতে বাস করছি, ব্রিটিশ ইন্ডিয়াতে বাস করছি, সেটা কিন্তু নয়।
তো খুব স্বাভাবিকভাবেই এখন বিষয়টার মধ্যে গুরুত্ব এটাতেও থাকে, তাৎপর্য এটাতে থাকে, কারণ সংসদে আলোচনা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার ঠিক এই প্রসঙ্গ, এবং যেখানে দাঁড়িয়ে ঠিক বিধানসভা নির্বাচনের আগেই এ ধরনের আলোচনায় খোদ বিজেপির তরফ থেকে বা প্রধানমন্ত্রীর তরফ থেকে যে হোঁচট খাওয়া আর একই সঙ্গে আলোচনাও হওয়া, এটা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। একদিকে দাঁড়িয়ে এর মধ্যেও রাজনীতির একখানা বড় বিষয়, আর 26-এ নির্বাচনের আগে এই প্রসঙ্গকে উত্থাপন করা ঠিক নির্বাচনের আগে আগেও, এটাও কিন্তু গুরুত্ব রাখে অনেকটাই।
একদমই একেবারেই।
সঞ্চয়
সুতরাং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু তীব্র প্রতিবাদ জানানো হয়েছে, যা ইতিমধ্যেই আপনাদেরকে বলেছি। কাকলি ঘোষ দস্তিদার তিনি কি বলছেন এই গোটা বিষয় নিয়ে শুনুন।
প্রধানমন্ত্রী তার ভাষণে যেভাবে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বললেন, মনে হলো বোধহয় চায়ের আড্ডায় বসে তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে আলাপ আলোচনা করছে। বাংলা এটা ভালোভাবে নিচ্ছে না, বাঙালি এটা ভালোভাবে নিচ্ছে না। যেমন বাঙালি ভালোভাবে নিচ্ছে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, মর্মর মূর্তিকে দাঁড়িয়ে থেকে ভেঙে দেওয়া, বা রাজা রামমোহন রায়, যার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, যার জন্য সতীদাহ প্রথা তিনি উঠিয়ে দিয়েছেন, মহিলারা শিক্ষিত হয়েছে।
उन्होंने तुरंत कहा बंकिम बाबू, बंकिम बाबू कहा, दादा को करेक्ट किया, प्रोफेसर शौकत दादा को करेक्ट किया है।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রামমোহন রায়ের অপমান বাঙালি মেনে নিচ্ছে না।
আপনারা দেখছিলেন কাকলি ঘোষ দস্তিদার তীব্র প্রতিবাদ করেছেন এই বিষয়টা নিয়ে। মণিময়, কোথাও একটা মনে হয় না যে সামনেই নির্বাচন, আর সেই নির্বাচনের আগে আগে এত রকম ভাবে বাঙালি সেন্টিমেন্ট নিয়ে যে তরজা উঠে আসছে, সেই তরজা কি বিজেপির জন্য বাংলায় কোথাও একটা ব্যাকফুটের কারণ হতে পারে?
একদম একেবারে, মানে এই প্রশ্ন তো বড় প্রশ্নের জায়গা, এবং এরই সঙ্গে দাঁড়িয়ে এটাও খুব স্বাভাবিক যে মনি ঋষিদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের পরিসর বা পরিস্থিতি তৈরি হওয়া। এখন এটাকে নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে প্রতিবাদ বা কংগ্রেসের তরফ থেকে যাই বলুন না কেন, আমাদের রাজ্যে এই প্রতিবাদে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে তারা কিন্তু প্রতিবাদ টানা জানিয়েছেন। এর আগেও আবারও বলছি, যিনি একজন শিক্ষামন্ত্রীও ছিলেন, যেভাবে রাজা রামমোহন রায়কে সামনে নিয়ে এসে তার বক্তব্য ছিল, সেই ভুল বক্তব্যের জন্য পরবর্তীতে ক্ষমা চেয়েছেন। এক্ষেত্রেও প্রধানমন্ত্রী তাকে হোঁচট খেতে দেখা গিয়েছে সংসদে, হোঁচট খেয়ে তিনি আবার পরে বা পরবর্তীতে সৌগতবাবুর কথা শুনে বঙ্কিমবাবু বলতে হয়েছে তাই। তো লাগাতার এই প্রসঙ্গ বা পরিস্থিতি, আরও কিছু বক্তব্য শাসক দলের তরফ থেকে সামনে এসছে, শোনা।
বেসিক শিক্ষার প্রশ্ন, এ তো বলতেও খারাপ, মানতেও খারাপ। আমাদের মতো ঐতিহ্যশালী একটা দেশে ওনার মতন একজন প্রধানমন্ত্রী, দুর্ভাগ্য আমাদের। With due respect to our Prime Minister's chair, এটা আমাদের দুর্ভাগ্য।
দেখুন, কাকে বাবু বলতে হয় আর কাকে দাদা বলতে হয়, ন্যূনতম সেই জ্ঞান এবং কাণ্ড জ্ঞানটুকু শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নন, এই ভারতীয় জনতা পার্টির সেটা নেই। না হলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কেউ বঙ্কিম দা এটা বলতে পারে না।
তবে গুরুত্ব রাখে অবশ্যই এই যে বক্তৃতার 30 মিনিট আমরা দেখলাম, সেই সময় বাঙালি তরুণদের যে আত্মবলিদান এবং এই আত্মবলিদানের যে ইতিহাস, সেটাকে কিন্তু প্রধানমন্ত্রী স্মরণ করছিলেন। এবং সেই সূত্র ধরেই পুলিন বিহারী দাস, এই যে তার কথার যে তিনি উল্লেখ করেছেন, এটা কিন্তু বিশেষ গুরুত্ব রাখে এবং তাৎপর্য রাখে। তবে এই পুলিন বিহারী নয়, সেখানে পুলিন বিকাশের কথা কিন্তু শোনা গিয়েছিল। ফলত এটাও একখানা জায়গা। এরপরও কিন্তু বেশ কিছু ছবি আমরা দেখলাম পরে সূর্য সেনের বীরত্বের কথা তাকে উল্লেখ করতে তিনি সেখানে তাকে মাস্টারদার পরিবর্তে মাস্টার বলে সম্বোধন করেছিলেন। তো এই জায়গাগুলো না বারবার যেটা তুমি বলছিলে যে সেন্টিমেন্ট, এটা একটা বড় বিষয়, বাঙালি সেন্টিমেন্ট।
একদম,
আর ঠিক নির্বাচনের আগেই একটা গুরুত্বপূর্ণ এই সেশন, যেখানে 10 ঘন্টাই আলোচনা হবে এই বিষয়ের ওপরে, যেটা বলা হয়েছিল আগেই, তার মধ্যে যখন এই হোঁচট খাওয়া, এটাকে কোথাও না কোথাও রাজনৈতিক ফায়দা বা কাজে লাগানোটা খুব স্বাভাবিকভাবে করবার চেষ্টা হচ্ছে।
একেবারে একেবারেই। সুতরাং এই গোটা বিষয় নিয়ে খুব স্বাভাবিকভাবেই একাধিক রাজনৈতিক প্রতিক্রিয়া উঠে আসছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং পাশাপাশি শমীক ভট্টাচার্য, তারা কি বলছেন আপনাদের সামনে রাখবো, শুনুন।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী বেশ কিছুদিন ধরে এমন সমস্ত আচরণ করছেন যা ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের পরিপন্থী। শেষ হয়তো, সর্বশেষ তাও হয়তো তার অন্তিম পরিণতির দিকে আজকে তিনি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাকে তিনি বঙ্কিমদা বলে সম্বোধন করছেন।
বাবা, যেতে পেরেছি আমরা অনেকটা।
তিনি কি মনে করেন যে ভারতবর্ষের যারা প্রথিতযশা মানুষ ছিলেন, যারা ভারতবর্ষকে সম্মানে উচ্চ পর্যায়ে নিয়ে গেছেন, তাদের সঙ্গে তিনি নিজেকে সমপর্যায়ে রাখতে চান? কেন তিনি ইতিপূর্বে নিজেকে তো বলেছেন তিনি অজৈবিক এবং ঠিক অজৈবিক প্রাণীর মতোই আচরণ করছেন।
তৃণমূল কংগ্রেস কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে। যে কংগ্রেস বন্দে মাতরমকে খণ্ডিত করেছে, অসহায় সুভাষচন্দ্র বসু রমানন্দ চট্টোপাধ্যায়কে চিঠি লিখেছিলেন, বলেছিলেন আমি একমাত্র বাঙালি, আমি পারছি না, আপনি একটু দয়া করে রবি ঠাকুরকে বলুন অন্য নেতৃবৃন্দদের কনভিন্স করার জন্য। তারা শুধু বন্দে মাতরমকে খণ্ডিত করেই শান্ত হয় না, সুভাষ বোসকেও দল থেকে তাড়িয়েছিলেন। 1937 সালে যদি বন্দে মাতরম খণ্ডিত না হতো তাহলে হয়তো আমাদের এই দেশভাগ দেখতে হতো। সুভাষচন্দ্র বসু একমাত্র নেতা ছিলেন যিনি দাঁড়িয়ে বলতে পারতেন, I don't believe in two nation, I believe in one nation. Congress legacy তো এখনো তৃণমূল কংগ্রেস বহন।
মোদির পর কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী, হ্যাঁ, তারও কথা আজকের এই আলোচনায় ডেফিনেটলি বলতে হবে, কারণ বিতর্কের জায়গা তাকে নিয়েও আছে। একটা বিরতির পর ফিরে এসে সেই জায়গায় দেখাবো আপনাদের সঙ্গে থাকুন ততক্ষণ।
Tea break powered by
মুখরোচক ভালোবাসায় ৭৫ বছর পেরিয়ে।
Co sponsored by Makaibari speciality.
Office থেকে বেরোলাম। কি হলো? কোমরে ব্যথা। আরু আরু
তোমার কোমরে ব্যথা না
ছিল?
মুভ তাড়াতাড়ি শুষে যায়, উষ্ণতা জাগায়। তাহলে ব্যথা দূর করো, আপনজনদের জন্য মুভ করো।
কোমলতার ছন্দে অনাবিল আনন্দে এই ত্বকে যেন রোদ হেসে যায় যে
Calcutta Television Network Private Limited, Calcutta News TV Media এবং Calcutta News ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার প্রতিটি সাবডিভিশন ভিত্তিক দক্ষ রিপোর্টার সন্ধান চাইছি আমরা। আগ্রহীরা অভিজ্ঞতার প্রমাণ সহ সম্পূর্ণ বায়োডেটা ইমেল করুন hr@calcuttanews.tv। যোগাযোগের শেষ তারিখ 24শে ডিসেম্বর 2025।
ব্যাটারি পাল্টানোর সমস্যা? কিনুন রিচার্জেবল হিয়ারিং এইড। ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani. Contact 9830074043।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
আজকাল বাচ্চাদের টিফিন নিয়ে মায়েরা খুব চিন্তিত, আমি নই। মুখরোচক আছে তো, হেলদি টিফিন স্ন্যাক্স, নেই কোনো প্রেজারভেটিভ, আর্টিফিশিয়াল কালার বা কেমিক্যালস। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক,
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
Tea break powered by
মুখরোচক,
ভালোবাসায় ৭৫ বছর পেরিয়ে।
Co sponsored by
Makaibari speciality.
ফিরলাম বিরতির পর। বিরতির আগে মণিময় ঠিক যে কথা আপনাদেরকে বলছিল, মণিময়, শুধুমাত্র এবার প্রধানমন্ত্রী নন, মোদির পর এবার কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী। বারবার একই ভুলে বিদ্ধ হচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রীরা। সংসদে এবার ভুল নাম নয়, ভুল নাম সম্বোধন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দাস চ্যাটার্জি বলে সম্বোধন গজেন্দ্র সিং শেখাওয়াতের।
শোনাই আপনাদেরকে যেভাবে তিনি সম্বোধন করেছেন গজেন্দ্র সিং শেখাওয়াত, তিনি একদম কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী, তার বক্তব্য শুনুন।
कि वंदे मातरम जब महान कवि बंकिम दास चटर्जी ने लिखा, चटर्जी जी ने लिखा था, बंकिम दास चटर्जी ने लिखा, चटर्जी जी ने लिखा था, तब उन्होंने बंकिम चटर्जी ने चट्टोपाध्याय जी ने लिखा था, बंकिम चटर्जी ने चट्टोपाध्याय जी ने लिखा था।
তো হোঁচট খাওয়াটা অবশ্যই আপনারা এই মুহূর্তে দেখলেন। তো স্বাভাবিকভাবে এআইটিসির তরফ থেকে, মানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, তাদের তরফ থেকে একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়, এর প্রতিবাদ জানানো হয়, সেই পোস্টটাও আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই প্রতিবাদ স্বরূপ মহান ব্যক্তিত্ব যারা, তাদেরকে নিয়ে যে ধরনের সম্বোধন করা হচ্ছে, মানে প্রধানমন্ত্রীর সেই সম্বোধন বা উক্তিকে নিয়ে এসেও যেমন যেভাবে তরজা চলেছে, সংসদের ভেতরেও চলেছে, বাইরেও খুব স্বাভাবিকভাবে এই তরজায় প্রত্যেকে সামিল হয়েছেন যারা বিরোধী রাজনৈতিক দলরা রয়েছেন, আমাদের রাজ্যের শাসক দল থেকে শুরু করে কংগ্রেসের তরফ থেকেও সেই জায়গা আপনারা দেখেছেন। তো এক্ষেত্রেও লাগাতার সেই বিতর্কেতে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তাদের এই পোস্ট, সেটাও কিন্তু সামনে এসছে। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক এই ভিডিও ফুটেজ তুলে ধরে কার্যত নিশানা করেছেন কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রীকে।
একেবারেই একইভাবে তৃণমূলের তরফ থেকে ঠিক এমনটাই প্রতিবাদ এবং সমাজ মাধ্যমে সেই পোস্ট করলেন এবং Narendra Modi, প্রধানমন্ত্রী Narendra Modi, তার যেমন বঙ্কিম দা, ঠিক সেভাবেই এবার কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী নামটাই বদলে দিলেন এবং তা নিয়ে রীতিমতো শুরু হয়ে গেছে চর্চা।
মারাত্মক নজরে থাকবে। আপাতত সময় নেই, শেষ করতে হচ্ছে। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাক CNA।
Tea break powered by
মুখরোচক।
ভালোবাসায় ৭৫ বছর পেরিয়ে।
co.